নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো গণেশ চতুর্থী স্পেশাল মোদকের রেসিপি। মোল্ড ছাড়া কিভাবে হাতে সহজেই মোদক বানানো যায় তা আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে আপনারা গণেশ চতুর্থীতে খুব সহজেই মোদক বাড়িতে বানিয়ে নিতে পারেন। মোদক বানানোর জন্য প্রথমে আমি নর্মাল ভাতের চাল 400 গ্রামের মতো নিয়েছি। চালগুলো খুব ভালো করে জল পাল্টে পাল্টে 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। চালগুলো 2 ঘন্টা মতো খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো অনেকটাই ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এরপর চালগুলো একটা ছাঁকনিতে খুব ভালো করে ছেঁকে নেব। জল ঝরাতে 1 ঘন্টা মতো রেখে দেব। মোদক বানানোর জন্য প্রথমে আমি নারকেলের পুরটা রেডি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে কিছুটা নারকেল কোড়া নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা আখের গুড়। গুড়টা আমি জলের মধ্যে গুলে নিয়েছি, একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আখের গুড়ের মধ্যে বালি থাকে, সরাসরি নারকেলের মধ্যে না দিয়ে এইভাবে ছেঁকে নিলে খুবই ভালো লাগে। গ্যাসটা জ্বালিয়ে 5 থেকে 6 মিনিট হাই হিটে রান্নাটা করে নিতে হবে। জলটা প্রায় শুকিয়ে এলে লো আঁচে আবারও 5 থেকে 6 মিনিট পুরটা রেডি করে নেব। একদম শুকনো শুকনো হয়ে এলে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা রেডি করা হয়ে গেছে। তারপর যে চালগুলো জল ঝরাতে রেখে দিয়েছিলাম ওগুলো অল্প অল্প করে মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। তারপর মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি করে গুঁড়ো করে নিয়েছি। একটা ছাঁকনির মধ্যে ওই গুঁড়োগুলো নিয়ে খুব ভালো করে চেলে নিতে হবে। সবগুলো আমি একইভাবে গুঁড়ো করে খুব ভালো করে চেলে নেব, যাতে একদম পারফেক্ট মোদক তৈরি হয়। সবগুলো চাল আমি গুঁড়ো করে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি গুঁড়োগুলো থেকে একটা ডো তৈরি করে নেব। তারপর একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে যতটা চালের গুঁড়ো তার হাফ জল দিয়ে দিতে হবে। এখানে 2.5 বাটি মতো চালের গুঁড়ো হয়েছে। 1 বাটি আর ওই বাটির অল্প একটু জল দিয়ে দেব। এটা ভেজা চালের গুঁড়ো, তাই জলটা বুঝেই দিতে হবে। জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর চালের গুঁড়োগুলো অল্প অল্প করে দিয়ে দেব। খুব ভালো করে গরম জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োগুলো গরম জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে লো আঁচে 5 মিনিটের মতো রেখে দেব। তারপর ঢাকনা খুলে খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে ডোটা নামিয়ে গরম অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে। হাত দেওয়ার মতো গরম থাকতে থাকতে মেখে নিতে হবে, না হলে ডোটা শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ মাখার পর ওর মধ্যে হাফ চামচের মতো ঘি দিয়ে আরও 5 থেকে 6 মিনিট খুব ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখা হবে মোদকগুলো তত ভালো তৈরি হবে, না হলে সেদ্ধ করার সময় ফেটে যেতে পারে।
মোট 7 থেকে 8 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। একদম মাখা হয়ে গেছে বুঝবেন যখন দেখবেন যে হাতে গোল করলে গোলটা ফেটে যাচ্ছে না, তখন বুঝতে পারবেন যে খুব ভালোভাবে মাখাটা হয়ে গেছে। এইভাবে প্রথমে গোল গোল করে আমি বানিয়ে নেব। তারপর গোলটা মাঝখান দিয়ে ফাঁকা করে আমরা যেভাবে পুলি পিঠের শেপ দেই ওইভাবে একটা বাটির মতো শেপ দিয়ে দিতে হবে। তারপর সাইডগুলো অল্প একটু একটু করে ভাঁজ দিয়ে দিতে হবে যেন দেখতে মোদকের মতো হয়। ওইভাবে ভাঁজ দেওয়া হয়ে গেলে ওর মাঝখান দিয়ে যে পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটা এর মাঝখানে দিয়ে দেব। মাঝখান দিয়ে পুরটা দেওয়া হয়ে গেলে অপর হাত দিয়ে চেপে চেপে খুব সাবধানে একটা মোদকের মতো শেপ দিয়ে দিতে হবে। মাঝখানের মুখটা খুব ভালো করে বন্ধ করে দিলে মোদকের মতো তৈরি হয়ে যাবে। এইভাবে আমি আপনাদের আরও একটা বানিয়ে দেখালাম। এইভাবে সবগুলো মোদক আমি এক এক করে বানিয়ে নেব। এটা বানানো খুবই সহজ, একটু সাবধানে বানাতে হবে। এইভাবে আমি কয়েকটা মোদক রেডি করে নিয়েছি। এগুলো আমি সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ হতে হতে পরের ব্যাচটাও আমি এইভাবে তৈরি করে নেব। তারপর গ্যাসের মধ্যে একটা পাত্রে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছিলাম। জলটাও একদম গরম হয়ে ফুটে উঠেছে। ওর মধ্যে ছাঁকনিটা বসিয়ে দেব। তারপর খুব সাবধানে মোদকগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা এইরকম ছাঁকনি না থাকলে যদি কোনো ছিদ্রযুক্ত পাত্র থাকে ওগুলোতেও এইভাবে বানিয়ে নিতে পারবেন। 10 থেকে 15 মিনিট খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এরপর ঢাকনা খুলে মোদকগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে গণেশ চতুর্থী স্পেশাল মোদক। এইভাবে অল্প একটু কালার লাগিয়ে দেবেন, বাচ্চারা দেখলেই অনায়াসে খুশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।